যাই হোক, গান আমি যতই গাই কিন্তু কাঙ্গালিনী ছাড়া আমি নাই, এটা আপনাদেরকে মানতে হবে। তার কারণ আজকে পঁয়তাল্লিশ বছর আগে এই কাঙ্গালিনী সুপিয়ার সাথে হাত ধরে এসেছিলাম এই রাজবাড়ি বিনোদপুরে। আসি দেখলাম যে বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী রেডিও, টেলিভিশন এবং অনেক জায়গাতে বাইরেও গিয়েছেন, কিন্তু সেই শিল্পীটা তার মূল্যায়ন হয় নাই। কিভাবে হবে, মানে হবে না এটা না, কিভাবে হবে এটার জন্য পরিকল্পনা ছিলাম আমি। আজ পর্যন্ত তারে ভালো হোক মন্দ হোক সঙ্গে নিয়ে আছি, আপনারা দোয়া রাখবেন। আর একটা মাউথপিস দিতে হবে ভাইয়া, আপনাদের এই কৃতি সন্তান, আপনাদের এই রাজবাড়িতে তার জন্ম, আপনাদের দাওয়াত থাকলো এই কল্যাণপুর কাঙ্গালিনী সুফিয়া একাডেমি, সেখানে আমরা প্রত্যেক বছরে একটা করে ওরস করি খাজা বাবার নামে কাঙ্গালিনী সুফিয়া, সেটার আহ্বান আপনাদেরকে দিয়ে রাখলাম তার মাধ্যম দিয়ে। আরেকটা মাউথপিস দিয়েন ভাই। হ্যাঁ, দাঁড়াই শুরু কর।